হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি রাখি, আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, আজকে কিন্তু বাড়িতে আছে কার্তিক পুজো, তাই কার্তিক পুজোর তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো তোমরা কে কোথার থেকে ব্লগটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমাদের বাড়িতে কি কার্তিক পুজো হবে কি না সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো, সকালবেলায় একদম কিচেন থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তো আগে রান্নাবান্নাগুলো সেরে নিই, আর সকাল থেকে সারাদিন আমি কি করলাম সেটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কার্তিক পুজোতে কিন্তু অনেক নিয়ম আছে, সমস্ত নিয়ম আচার মেনে পুজোটা করতে হয়। পুজো মানেই নিয়ম করেই কিন্তু করতে হয়, সেটা যেই পুজোই হোক না কেন। তবে কি বলতো, কার্তিক পুজোটার নিয়মটা একটু আলাদা রকমের, বাড়িতে 3 দিন ধরে নিয়ম চলে। তো যাই হোক,
দেখো, এইদিকে দেখো ফুলকপিগুলো ভেজে রেখেছি, আর তার নিচে আছে কিন্তু এই যে ডালের বড়িগুলো, এই যে, আর এই যে হচ্ছে ফুলকপিগুলো, আর এদিকে হচ্ছে মশলাটা কষাচ্ছি।
আর আমাদের বাড়ির পুজো, এই পুজোটা আর কি আমার শাশুড়ি মা করে, তো মায়ের সঙ্গে সঙ্গে আমিও করি। আমার বাবার বাড়িতে না আমার ঠাম্মা এই পুজোটা করতো, আর ঠাম্মার সঙ্গে কিন্তু আমিও থাকতাম এই পুজোতে, খুব মজা হতো। আর আমি সবসময় এই পুজোটার অপেক্ষায় থাকতাম কবে এই পুজোটা আবার আসবে, কারণ এই কার্তিক পুজোতে না মানে যেমন নিয়ম আছে তেমন আনন্দ আছে, মজা আছে, সব মিলিয়ে কিন্তু এই পুজোটা আমার খুব ভালো কাটতো। পাড়াতে যদি একটা পুজো হতো তো সবাই মিলে এক জায়গায় কিন্তু এই পুজোটা করতো। এরকমও হয় 20-25 জন মিলে একসঙ্গে একটা পুজো করে। কখনো হয়তো আমাদের বাড়িতে এই পুজোটা হচ্ছে, তাহলে সবাই মিলে চলে আসে। আর এই পুজোটা তো রাতে হয় আর খুব আনন্দ হয়। তো বুঝতেই পারো সবাই মিলে একসঙ্গে একটা পুজো করলে কতটা আনন্দ হতে পারে। তো প্রতি বছরেই কারো না কারো বাড়িতে হয়, কোনো সময় আমাদের বাড়িতে হলো, মানে কোনো বছর যদি আমাদের বাড়িতে হয় তার পরের বছর অন্য আরেকজনের বাড়িতে হলো, তো এরকম করে না সবাই মিলে একসঙ্গে এই পুজোটা করে। তো এখন আর সেরকম হয় না, এখন যে যার পুজো সবাই সবার বাড়িতেই করে।
বেগুনের চপ করেছি, আর এখানে করেছি আলু দিয়ে শিম ভাজা, আর এখানে আছে হচ্ছে ডালের বড়ি দিয়ে আলু ফুলকপি দিয়ে ঝোল।
তো এদিকে তো দেখতেই পেলে আমার রান্নাবান্না হয়ে গেছে। এবার চলে এসেছি রুমগুলোকে মুছবো। তো চলো, আর বাড়িতে তো কাজের শেষ নেই, কারণ বাড়িতে পুজো, বুঝতেই পারো।
আর আমাদের না এখনও কিন্তু ঠাকুর আনা হয়নি, তো তোমাদের দাদাভাই বিকেলবেলায় নিয়ে আসবে, তো তখন তোমরা দেখতেই পারবে। তো চলো তাড়াতাড়ি ঝটপট করে কাজগুলো করে নিই। আরও এখনও অনেক কাজ বাকি আছে, সেগুলো এখনও করা হয়নি। এগুলো তো ঘরের কাজগুলো, আর এখনও কিন্তু পুজোর কাজ কোনো কিছুই করা হয়নি। তো চলো, আর এদিকে তো সমস্ত কাজকর্ম সেরে বিকেলবেলায় মেয়েকে নিয়ে যেই একটু রাস্তায় বের হলাম, এইদিকে দেখি তোমাদের দাদাভাই টোটো করে ঠাকুর নিয়ে বাড়ি ঢুকছে। আবার ছুটে আসলাম। আর এই যে দেখো আমাদের ঠাকুর নিয়ে চলে এসেছে। যদিও এখনো মুখটা ঢাকা আছে, তবে দেখে মনে হচ্ছে ঠাকুরটা খুব সুন্দর হবে। আর এইদিকে তো তোমাদের দাদাভাই ঠাকুরটাকে নামিয়ে দিয়েই চলে গেল। আর এদিকে যে কত কাজ পড়ে আছে সেই দিকে কিন্তু কোনো হোশ নেই। তো উনি তো চলেই গেল। আর আমি এদিকে দেখো ঠাকুরটাকে একটু সাইড করে রেখে সুন্দর করে একটা আসন পেতে এবার কিন্তু ঠাকুরটা আবার ভালো করে এখানে বসাচ্ছি। আর এদিকে দেখো আমার কাণ্ড, এটার ভেতরেই কিন্তু পুজো হবে, মানে প্রদীপগুলো রাখা হবে যেন হাওয়া না আসে, সেই জন্য না এরকম করে ছোট্ট একটা ব্যবস্থা করলাম। কি করব বুঝতে পারছিলাম না, তোমাদের দাদাভাইও ছিল না বাড়িতে। তো একটা কাপড় দিয়ে চারপাশে এরকম একটু মানে এরকম করে দিলাম যেন ভেতরে হাওয়াটা না আসে। তো এটার ভেতরেই কিন্তু পুজো হবে। আর আমার মেয়ে তো এটা দেখে খুব খুশি হয়েছিল।
আর এই দিকে দেখো চলে এসেছে তোমাদের দাদা ভাই। এখনও কিন্তু কার্তিকের গলায় মালাটা পরানো হয়নি, তো এটা এবার পরাবে। এই যে দেখো, আর সোনা একটু সাজুগুজু করে নিয়েছে, দেখি মুখটা। এই যে দেখো, দেখতে পাচ্ছ ও সুন্দর একটু সাজুগুজু করলো। বাবা এই যে এখানে ইসে করতে হয় না প্রদীপটা, এভাবে ঠিক করে রাখো, এভাবে ইয়ে দাঁড়ায় থাকো। আর এদিকে তো উনি ব্যস্ত। প্রণাম করো, প্রণাম।
शुभ सबका प्रभु करने वाले, शुभ सबका प्रभु करने वाले, इनकी पीड़ा हरो, इनको मुक्त करो, कष्ट निवारो, दया करो अब तो दर्शन शिव दे दो।
কি হয়ে গেল? এই হয়ে গেল।
গন্ধপুষ্পং ধূপং দীপং মা শক্তি কালপায় নমঃ। ওম অপসর্পং সারিদং তুয়াহিতাং ভূত বিশিষ্টানাং সংস্থায়ং বিজলাসং গজেন্দ্র বদনম লম্বোদর প্রসন্নং গন্ধস্থলম দন্তাঘাত বিদারিতারি সিঁদুরং সভাকরং বন্দে শৈল সুতা সুতং গণকামদ মত গন্ধপুষ্পে ওম গাং গণেশায় নমঃ গন্ধপুষ্পং পরম গাং গণেশায় নমঃ। ওম মত গন্ধপুষ্পং নৈবেদ্যং শক্তিভ্য সমানং দেবানাং কামস্য হিতং দেব প্রাণ যত্রস্য ওম নমস্তে সর্বহিত বজ্রায়ং ওম সর্বায়ং।
शंभु शरण आए मांगे भक्त जन ये, शंभु शरण आए मांगे भक्त जन ये, कष्ट निवारो
আর এইদিকে দেখো আমাদের কিন্তু পুজো হয়ে গেছে। আর সোনা দেখো একটু পরপর গিয়ে গিয়ে দেখছে যে প্রদীপটা ঠিকঠাক করে জ্বলছে কিনা।
दर्शन शिव दे दो।
ওর একটাই কাজ এখন, মানে প্রদীপটা কিন্তু দেখো ঠিকঠাকই জ্বলছে, তারপরেও ওখানে গিয়ে মানে ও আর কি প্রদীপটাকে ঠিক করবে, মানে এটাই আর কি ওর একটা চিন্তা মাথায়।
भोले भक्तों के दुख हरने वाले, भोले भक्तों के दुख हरने वाले, शुभ सबका प्रभु करने वाले, शुभ सबका प्रभु करने वाले, इनकी पीड़ा
আর একটা কাঠি রেখেছে, এই কাঠিটা দিয়েই কিন্তু বারবার, এই যে তোমাদেরকে আবার দেখাচ্ছে, এই কাঠিটা দিয়ে কিন্তু ও বারবার গিয়ে এই প্রদীপগুলোকে ঠিক করে দেয়। আর এখন কিন্তু আমাদেরকে দিয়ে দিচ্ছে প্রসাদ। তো চলো এখন সবাই মিলে খাবো প্রসাদ। আর হ্যাঁ, মা কিন্তু আজকে কোনো রকমের দানা খেতে পারবে না, আর লবণ দেওয়া কোনো খাবারও খেতে পারবে না। তো সেই জন্য মাকে দিয়ে দিলাম লবণ ছাড়া রুটি করে দিলাম। আর মায়ের না খুব চা খাওয়ার নেশা আছে, তো সেই জন্য একটু চা করে দিলাম। তো চলো মা এদিকে এগুলো খাচ্ছে, আর এইদিকে দেখো বাবা আর মেয়ের মধ্যে লেগে গেল ঝগড়া। আসলে কি হয়েছে ব্যাপারটা, সোনা ওর পাপাকে প্রসাদ নিয়ে গিয়ে দিচ্ছে, আর ওর পাপা না অল্প একটু নিয়েছে বলে মেয়ে রাগ হয়ে গেছে। কেন অল্প খাবে, প্রসাদ আমি যতটুকু দিয়েছি পুরোটাই খেতে হবে। তো ওর পাপা পুরোটা নেয়নি বলে এই জন্যই কিন্তু মেয়ে রাগ হয়ে গেল। আর দেখতেই পেলে এনে আমাকে দিয়ে দিল।
হাই, তো দেখো এখন আমরা শুয়ে পড়েছি। আর এদিকে কার্তিক ঠাকুর
शंभु शरण आए मांगे भक्त जन ये, शंभु शरण आए मांगे भक्त जन ये, कष्ट निवारो दया करो, दर्शन शिव दे दो।
সব এদিকে প্রদীপ জ্বলছে, এই একটা প্রদীপ নিভিয়ে দিয়েছি না মামা? ওদিকে তো তাকাও, এই যে চোখটা বন্ধ হয়ে যাচ্ছে, এই খুলো খুলো চোখ খুলো চোখ খুলো চোখ খুলো, বন্ধ করে না চোখ, চোখ বন্ধ করতে হয় না।
दर्शन शिव दे दो।
হ্যাঁ দাদি মনে আছে তো।
भोले भक्तों के दुख हरने वाले, भोले भक्तों के दुख हरने वाले, शुभ सबका प्रभु करने वाले, शुभ सबका प्रभु करने वाले।
আর এদিকে দেখো প্রদীপ কিন্তু ঠিকই জ্বলছে, কিন্তু এদিকে ও নিজেই ঠিক নেই। একটু পর পর উঠে উঠে এই তেল দিচ্ছে, এই কাঠি দিয়ে আবার প্রদীপ ঠিক করছে, মানে কি বলবো, চোখে তো একটুও ঘুম নেই। বারবারই শুধু এই একটা কাজেই করছে, গিয়ে শুধু প্রদীপ ঠিক করছে। ওর একটাই চিন্তা শুধু মাথায়, আর কোনো চিন্তা নেই।
টাটা,
তো চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে নতুন নতুন আরও একটা ব্লগের সঙ্গে।
চলো ঘুমিয়ে পড়ি না, সরি।
আর আজ তো আমাদের রাত জাগার পালা, সেই জন্য কিন্তু আর গুড নাইট বললাম না।